আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Bd blogs Faisal থেকে ফয়সাল বলছিলাম। আজকে বৃষ্টি বিঘ্নিত দিনে চলে আসলাম বিল্লাল ভাইয়ের মুড়ি খেতে। এটা বুড়িগঙ্গার বুড়িগঙ্গার অপোজিট সাইডে অমৃতাপুরে অবস্থিত। বিল্লাল ভাই অনেক ভাইরাল মুড়ি বিক্রেতা, আর তার মুড়িগুলি অনেক ভালো। আর এই দেখতেছেন যে আপনাদের দেখানো হচ্ছে, এখানে মুড়ির বিভিন্ন ধরনের প্যাকেজে বিক্রি করে। এখানে জামাই প্যাকেজ থেকে শুরু করে তিরিশ টাকা বিশ টাকা থেকে শুরু করে সব ধরনের সাইজে মুড়ি বিক্রি করে। আসলে মুড়িগুলি খুবই মজাদার হয়। বিল্লাল ভাইয়ের মুড়িগুলি আসলে মজার কারণ সে খুব নিজস্ব গতিতে শুধু মুড়ি বিক্রি করে, অন্য কিছু না। মুড়ির সাথে আরো কিছু পেয়ে যাবেন, সেটা হলো মুরগির আস্ত মুরগি, মুরগির লেগ পিস, গিলা, কলিজা, বিভিন্ন ধরনের আইটেম সাথে বিক্রি করে। তো আজকে পরিবার নিয়ে চলে আসলাম আমাদের কেরানীগঞ্জে। বিল্লাল ভাইয়ের মুড়ি খাওয়াটা এর আগে কখনো হয়নি। আমি বিভিন্ন জায়গায় মুড়ি খাই বা বিভিন্ন ধরনের স্ট্রিট খাবার খাই, সেগুলি আমি ভিডিও করে থাকি, আপনাদের দিয়ে থাকি। তো আজকে বিল্লাল ভাইয়ের মুড়ি খেতে খুব ইচ্ছা করলো, বৃষ্টি বৃষ্টি ভাব, তো বিকেলবেলা চলে গেলাম পরিবার নিয়ে, তো তার মুড়িটা চেক করার জন্য। এবং আবহাওয়াটা আর যে প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালো লেগেছে, কারণ এটা নদীর পাড়ে অবস্থিত। আর এই বিল্লাল ভাইয়ের মুড়ির দোকানের দোকানের কারণে এই সাইডটাতে কিছু খাবারের দোকান হয়েছে, সেগুলি এখন আর দেখাতে পারলাম না। আরো কয়েকটা পিৎজার, একটা পিৎজার দোকান হয়েছে, বিভিন্ন চার দোকান হয়েছে, খুবই ভালো ভালো এই জিনিসটা ভালো। বিল্লাল ভাইয়ের কারণে এই রোডটা একটু জমজমাট হয়ে যাচ্ছে কেরানীগঞ্জের এই সাইডটা। তো আমার কাছে ভালোই লাগলো। বর্ষার মৌসুম, পানি প্রচুর নদীতে, তো মুড়ি খাওয়াটা বেটার দেন, আমার কাছে খুব ভালো লাগেছে। আপনাদের কাছে বৃষ্টির দিনে মুড়ি ভর্তা খেতে কিরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এটা এই জায়গায় প্রচন্ড ভিড় থাকে, তো আজকে বৃষ্টির কারণে তেমন মানুষজন এখন এখন শুরু করলো, তো এখন তেমন একটা মানুষজন হয়নি। তো বিল্লাল ভাইয়ের দোকানটা ছিল আগে একটু অন্য জায়গায়, এখন সেই সেইখানে অনেক মানুষ হতো, ভিড় হতো, জায়গা দিতে পারতো না, এই জন্য সে বড় পরিসরে এই নদীর পাড়ে নিয়ে এসেছে, তার দোকানটা শিফট করছে। তো আমি সাথে একটা গিলা আর একটা কলিজা আর সাথে একটা গলার হার নিয়েছিলাম, গলা নিয়েছিলাম। তো খুবই ভালো লাগলো মুরগির গলা খেতে, খুব মজা। তো আমিও খেয়ে দেখছি, আমার পরিবারও ভালোই বলেছে। তো আপনারা এসে দেখে যেতে পারেন কেরানীগঞ্জে বিল্লাল ভাইয়ের মুড়ি। তো বন্ধুরা, বাংলাদেশে তো বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে মানুষ, বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড বিক্রি হয়, খেয়ে অনেকে ভালো বলে, অনেকে খারাপ বলে। আর আমার বিষয়টা হলো আমি ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, এটাই আমার লক্ষ্য। আর আমি অ্যাকচুয়ালি ফুড ব্লগার না, আমি সব ধরনের ভিডিও করে থাকি নিজের প্রশান্তির জন্য, নিজের একটা অন্যরকম আপনাদের সাথে শেয়ার করি, এক এক জায়গায় যাই। যাই হোক বন্ধুরা, আপনারা আসবেন আমাদের কেরানীগঞ্জের ভাইরাল মুড়ি বিক্রেতা, এটা হলো বিল্লাল ভাই। তার মুড়িটা আসলেই মজার হয়। আর বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, তার মধ্যে আপনারা পাঁচজন দশজন এসে একসাথে খেয়ে যেতে পারেন। খুবই মজার মুড়ি। যারা এখন পর্যন্ত আসেন নাই, দেশ দেশান্তরে যেখান থেকে হোক আসবেন, খেয়ে যাবেন, খুবই মজার মুড়ি। এবং আপনাদের বিল্লাল ভাইয়ের ব্যবহারটা আমাদের কেরানীগঞ্জের জিঞ্জিরার যে ব্যবহার, এটা খুবই ভালো পাবেন অবশ্যই, এটা আশা করি। তো বন্ধুরা, অনেকক্ষণ তো আপনাদের সাথে কথা বললাম, তো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন আমাকে। আসসালামু আলাইকুম।